প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে।
আজ পুরুলিয়া থানার অন্তর্গত মফস্বল থানা এই কুশট্যাঁড় গ্রামে
24শে।
যে সমস্ত আমাদের অন্যান্য বছরের মতো এই বছরও কাড়া লড়াই হয়, খুব সুন্দরভাবে শান্তি শৃঙ্খলাভাবে আমাদের কাড়া লড়াই সুসম্পন্ন হয়েছে। বাঁশের বেড়া দ্বারা আমাদের কাড়া লড়াই পরিচালনা হয় শান্তি শৃঙ্খলাভাবে। এখানে আমাদের বর্তমানে 6টি কাড়া ছিল, 6টি কাড়াই খুব সুন্দরভাবে কাড়া লড়াই হয়। অবশেষে আমাদের 3 নম্বর কাড়া, 3 নম্বর কাড়া আমাদের বাগালিয়া থেকে আগত হয়েছেন ধীরেন মাহাতো মহলটি। উনি 3 নম্বর কাড়ায় আমাদের প্রাইজ ছিনিয়ে নেন। তাই আমি ধীরেন বাবুকে প্রাইজ ছিল 5000 টাকা, তো 5000 টাকা আমি ধীরেন বাবুকে স্টেজের জন্য আমি আসার জন্য অনুরোধ করছি। ধীরেন বাবু আপনি মাইকের সামনে চলে আসুন। 3 নম্বর 7000, আচ্ছা আচ্ছা কই 7, 3 নম্বর 7000, 7000 টাকা আমাদের তুলে দিচ্ছেন এখানকার 1 নম্বর কাড়ার মালিক, এই গ্রামে অবস্থিত আমাদের মধুসূদন মাহাতো। মধুসূদন মাহাতো অতি সুপরিচিত সবারই। তাকে আমি প্রাইজটি 7001 টাকা প্রাইজটি আমি ধীরেন বাবুর হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। পয়সাটা দেখে নাও, মিলাই নাও। তারপরে আমি কোনটা ওঠে 4 নম্বর কাড়া নাকি? 4 নম্বর কাড়াই আমাদের যে খুব সুন্দর মাঝ মাঠে লড়াই দেখায় এবং 4 নম্বর কাড়াও প্রাইজটি ছিনিয়ে নেন আমাদের অক্ষয় মাহাতো বেলমা। অক্ষয় মাহাতো বেলমা আছেন? আসুন দাদা, স্টেজের মধ্যে আসুন। তার হাতে আমাদের প্রাইজটি তুলে দিচ্ছেন এখানকার 1 নম্বর কাড়ার মালিক পরীক্ষিত চন্দ্র মাহাতো। ইনার শরীর খুবই অসুস্থ আছে, তাই আমি 5001 টাকা আছে জামাইবাবু, আপনি টাকাটা গুনতি করে নিন, টাকাটা থেকে নিন। 4000, এই 5001 টাকা আমাদের প্রাইজ ছিল, 5001 টাকা আমাদের ধীরেনের দ্বারা আমাদের জামাইবাবু অক্ষয় চন্দ্র মাহাতো, ওনারা আমাদের খুবই অসুস্থ জনক আমাদের 1 নম্বর কাড়ার মালিক আছেন পরীক্ষিত মাহাতো। তাই আমি আর ভিডিও দীর্ঘায়িত না করে এখানে আমরা আজকের মতো কাড়া লড়াই প্রাইজ বিতরণ সভা শেষ করছি। নমস্কার, জোহার, জয় গ্রাম।